তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও এবং দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন প্রত্যেকটা অধ্যায় যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন অধ্যায় ধরে ধরে যদি ফ্রিতে পড়তে চাও তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কোনো টাকা লাগবে না। সম্পূর্ণ টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, অধ্যায় ধরে ধরে সমস্ত নোটস থেকে logic, eight mark notes, eight mark logic কোনটা আসবে কোন অধ্যায় থেকে, কোন অধ্যায় থেকে কয়টা নোট পড়তে হবে, কোন অধ্যায় থেকে এইট মার্কের লজিক আসবে, সেই লজিকটা কীভাবে হবে, একবারই লজিক শিখতে পারছো না এমনভাবে লজিক শিখিয়ে দিয়েছি, এমসিকিউ এসিকিউ সাজেশন সহ মানে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক দু হাজার পঁচিশের অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা তোমরা পেয়ে যাবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যুক্তি থেকে প্রাকল্পিক ও বৈকল্পিক সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তুমি যেখানেই পড়ে থাকো না কেন অবশ্যই একবার চ্যানেলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। আর বাকি যে অধ্যায়গুলো বাকি আছে সেগুলো ক্লাস চলছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস চলছে, পুরো টিউশনটাই পেয়ে যাবে। কারণ এর আগেও পড়িয়েছি, এবারও পড়াচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। আর আমি তোমাদের এখন একটা পরীক্ষা নিচ্ছি। এই সমস্ত প্রশ্নের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় চ্যাপ্টারটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো যাই করাবো এখন সব এক্সট্রা ক্লাস। তো এই অধ্যায় থেকে কি কি আসবে পরীক্ষায়, এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, সেগুলো বোঝার জন্য লজিক ক্লাসটা করিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। যা লিখে দিয়েছি খাতার মধ্যে লিখে নেবে প্রত্যেকটা অধ্যায় থেকে থেকে, ঠিক আছে? তো ষষ্ঠা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট। তো এই পরীক্ষাটা তোমরা দেবে। বৈধ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আকারটি হলো dash, C D D C D S H S option আছে, পরীক্ষা এইভাবে আসবে এমসিকিউ, ঠিক আছে? তো এ কীভাবে হবে যদি না পেরে থাকো ক্লাসগুলো করবে, লজিক ক্লাস করবে, এমসিকিউ লিখে দিয়ে ওগুলো মুখস্থ করবে, ওগুলো মুখস্থ করার জন্য লজিক ক্লাসটা করবে। আর লজিক ক্লাসটা করলে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, ঠিক আছে? তো এটা উত্তর অবশ্যই দেবে। দুই নাম্বার প্রশ্ন, পি অথবা কিউ নয় কিউ নয় কিউ অতএব পি, এই যুক্তির আকারটি হলো ড্যাশ। অপশন আছে অবৈধ অবৈধ ডিএস, বৈধ ডিসি, অবৈধ এমটি, বৈধ ডিএস, কোনটা হবে উত্তর বলবে। নেক্সট প্রশ্ন, বিকল্প পরিগণ দোষ ঘটেছে কোনটা, পি অথবা কিউ, পি অতএব not Q, P অথবা কিউ not P অতএব not Q, P অথবা কিউ, পি অতএব কিউ, পি অথবা কিউ not Q অতএব পি, কোনটা অপশন এটা বলবে। লাস্ট প্রশ্ন, যদি পি তবে কিউ, এটা হচ্ছে এসএ কিউ প্রশ্ন। যদি পি তবে কিউ not P অতএব not Q, কোন দোষ ঘটেছে? এই চারটা প্রশ্নের যদি উত্তর দিতে পারো তাহলে তুমি ভাববে এই এমসিকিউ আর এসিকিউ এখান থেকে যা যা লিখে দিয়েছি তুমি মুখস্থ করেছো আর আমার লজিক ক্লাস করেছো। আর যদি না করে থাকো, তুমি যেখানে পড়ে থাকো না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম এই অধ্যায়টা তুমি ছেড়ে দাও। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্নই তুমি তোমাকে ছেড়ে দিতে হবে, জীবনে পারবে না। কারণ লজিক ক্লাসের কোন প্রশ্ন আসবে তুমি সেটাও জানো না, আর কোন প্রশ্ন আসবে সেটা একমাত্র আমি লিখে দিয়েছি যেভাবে প্রশ্নগুলো পরীক্ষা আসবে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে হয় তো আমার লজিক ক্লাস অবশ্যই করতে হবে, বাকিটা তোমাদের ব্যাপার। এই সুযোগ নিতে কোনো টাকা লাগবে না। আর এগুলো ক্লাস করতে হাজার হাজার টাকা খরচা করতে, যেখানে ফুল টিউশনটা ফ্রিতে পড়াচ্ছি, বাকিটা তোমাদের ব্যাপার। আর যারা আমার এই চ্যানেলে যারা আমার এই চ্যানেলে ক্লাস করছো তারা জানো আমার চ্যানেলের গুরুত্ব কী, আর যারা নতুন ক্লাস ভিজিট করে দেখবে তারা তারাও বুঝবে আমার চ্যানেলের গুরুত্ব কী। অবশ্যই ক্লাস করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, আর এটা পরীক্ষা দেবে, আর না পারলে ক্লাস করে এই অধ্যায়টা পরীক্ষা দাও। এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করো, মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। এরপরে শুরু হয়ে যাবে তোমাদের সপ্তম অধ্যায়, ঠিক আছে? তারপরে এখন সহজ সহজ অধ্যায় আছে, বড় বড় অধ্যায়গুলো সম্পূর্ণ নোটস থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ লজিক সব কমপ্লিট হয়ে গেছে। যা লিখে দিয়েছি আশি তাশি যদি পেতে হয়, যেভাবে যা যা ক্লাস করিয়েছি পড়ো, কেউ আটকাতে পারবে না। মুখস্থ বলে কিছু নেই, এমনভাবে ক্লাস করিয়েছি, লজিক ক্লাসগুলো করবে মুখস্থ আর কিছু হবে না, এমনি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলোর উত্তর অবশ্যই দেবে। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করো, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও, কারণ আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের জন্যই। কারণ যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিকে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে চায়, লজিক শিখতে চায়, ফুল নোটস চায় সম্পূর্ণ অধ্যায় ধরে ধরে, তো প্লিজ শেয়ার করো তাদেরকে।